Hey guys, how are you? আমি শ্রাবণ। আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা হবে একটু ভিন্ন, তো কিছু কথা না বললেই নয়। আমি আজকে জাস্ট দেখাবো যে কিছু মানুষের অঙ্গভঙ্গি কেমন হয় বা ভিডিও করার সময় কতটুকু ফাইজলামি করে। তো আমি ক্যামেরার সামনে খুব একটা আসি না, আমি যেহেতু শর্ট ক্রিয়েটর সেহেতু আমি শর্ট নিয়ে কাজ করি, বেশিরভাগ ভয়েস দিয়ে কাজ করি, সেহেতু আমার ক্যামেরার সামনে তেমন একটা আসা হয় না। তারপর অনেকদিন পরে আসলাম, কারণ ইউটিউব মামা নাকি শুনলাম একটু দুষ্টামি শুরু করছে। তো যাই হোক, ইউটিউব মামাদেরকে ধন্যবাদ যে তারা তাদের অ্যাপটাকে অনেক ডেভেলপ করতেছে, অনেক হার্ড করতেছে। তো এটাই হওয়া উচিত, একটা মানুষ যাতে একটা অর্জন করতে যাতে মোটামুটি পরিশ্রম করতে হয়, যাতে সেই বিষয়টা বুঝতে পারে যে না, একটা জিনিস পাওয়াটা এতটা সোজা না। একটা কথা তো আপনারা হয়তো জানেন, যে জিনিসটা সহজে পাওয়া যায় সেই জিনিসটা কিন্তু ধরে রাখতে পারে না, এবার মানুষ এটা মূল্য দিতে পারে না। তো আমরা যদি একটা জিনিস কঠিনভাবে পাই বা সেটার জন্য আমরা পরিশ্রম করি, সেক্ষেত্রে কিন্তু এটা আমরা ধরে রাখতে পারবো বা এটা মূল্য দিতে পারবো। কিন্তু দেখা গেছে অনেকে সহজভাবে পেয়ে যায়। আর ইউটিউবকে ধন্যবাদ আবার যে তারা অনেক ফিউচার অ্যাড করেছে, যে কারণে আমরা সহজে এখন ইউটিউবিং বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করতে পারতেছি বা এখান থেকে ভালো একটা আর্নিং পাচ্ছি আমরা। তো আমার মতো বাংলাদেশে অনেক তরুণ তরুণী যারা আছে, অনেকেই এই ইউটিউব প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্ম যদি না থাকতো হয়তো অনেকেই চাকরির পেছনে ছুটতো, কেউ ব্যবসা করতো, কেউ বা অন্যান্য উদ্যোক্তা হতো। কিন্তু এই যে ইউটিউব এত বড় একটা সুযোগ করে দিয়েছে এবং ফেসবুক একটা সুযোগ করে দিয়েছে, শুধু ফেসবুক এবং ইউটিউব না, আমি জাস্ট জনপ্রিয় দুইটা সাইটের নাম বললাম, এছাড়াও ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক যা কিছু আছে সব কিছু থেকে কিন্তু ইনকাম করা যায়। কিন্তু এই যে ফেসবুক এবং ইউটিউব এই দুইটা কিন্তু ভিন্ন, এখান থেকে আপনি চাইলে মাসে লাখ থেকে কোটি পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো আবারও ধন্যবাদ ইউটিউবকে, ভালোবাসা।